গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আমার সকল বন্ধু খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি ত্রিয়াক্ষা, ত্রিয়াক্ষার পাপা হঠাৎ করে এসেছি নার্সারি। অনেক দিনকার ইচ্ছা ছিল আসবো আসবো, অনেক দিন ধরে ওকে বলছিলাম, কিন্তু আর কি এটা তো মানে উইকেন্ড ছাড়া আর হয় না, স্যাটারডে সানডে ছাড়া। আর তারপরে কি ত্রিয়াক্ষার পাপা আচ্ছা ঠিক আছে আজ যাবো কাল যাবো, যা হয় আর কি করতে করতে আজকে বলেছিলাম যে যদি তুমি না নিয়ে আসো তাহলে আজকে আমি আর ঘরে রান্নাবাড়ি কিছুই করব না। তো ত্রিয়াক্ষা বাবা বলছে চলো চলো, এতদিন ধরে বলছো, চলো আজকে ঘুরিয়েই নিয়ে আসি, কিন্তু কিছু কেনা যাবে না। এটা আর কি ত্রিয়াক্ষার পাপা যে কোনো জায়গাতে যেমন বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার সময় আমরা বলে যাই না কিছু কেনা যাবে না, অমনি বলে নিয়ে যায়, কিন্তু ত্রিয়াক্ষার পাপার এই কথাটা আমি কিছুতেই রাখতে পারি না। কি সুন্দর চারিদিকটাতে সবুজে সবুজ না, দেখলেই দেখুন ভালো লাগছে। মানে যতগুলো রান্না করার ইচ্ছা ছিল যেন মনে হচ্ছে আরেকটা এক্সট্রা পদ কিছু রান্না করে ওদেরকে খাওয়ানো যেতে পারে, এতটাই ভালো লাগছে। আর এত সুন্দর সুন্দর গাছ, এত রং বেরঙের গাছ না, মানে খুব ভালো লাগছিল। এবার আমরা ওই জায়গাটা ছেড়ে আর একটা অন্য নার্সারিতে চলে এসেছি। ওই জায়গাটাতে দেখে এলাম, কিন্তু এইখানের থেকে কিছু নেব ভাবছি। অর্কিডটা দেখুন কি সুন্দর লাগছে। আমি এই প্রথম জানেন অর্কিড গাছ দেখলাম, ফুল দেখেছি আগে অনেকবার, কিন্তু গাছটাই এই প্রথম দেখলাম, দেখে এত ভালো লাগছে এ কি বলবো আপনাদেরকে। আর এই গাছগুলো দেখুন, এখানে এসে ত্রিয়াক্ষার পাপারও খুব ভালো লেগে গেছে, বলছে আবার আসবো। এখানে বেশ সারি দিয়ে পরপর অনেক কটা নার্সারি রয়েছে, আর সেইখানে সেই রকম গাছ আর টবের কালেকশন। উফ, সেরামিকের টবগুলো এত সুন্দর দেখতে, আপনাদেরকে কি বলি বলুন তো, দারুণ দেখতে। দেখুন আপনাদেরকে, আপনাদের সাথে কিছু কিছু জিনিস দেখাচ্ছি, কিছু কিছু শেয়ার করছি, এত সুন্দর দেখতে। আর দেখুন কি সুন্দর সাজিয়েছে না, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এইটা আমার এত পছন্দ হয়েছে। এগুলো না ঘরেও কিন্তু তৈরি করা যাবে, সুন্দর করে একটা টব খালি কিনে নিতে হবে, তারপরে একটু একটু করে ঘরেও এগুলো তৈরি করা যাবে। কিন্তু আমার তো অতটা জায়গা নেই। বুদ্ধটাও কি সুন্দর লাগছে না, মানে এখানে যেন মনে হচ্ছে এক ঘন্টা দেড় দু ঘন্টা অনায়াসেই, মানে আমরা তো এক দেড় ঘন্টা এখানে পার করেই ফেললাম শুধুমাত্র এই নার্সারিটাতে, এক দু ঘন্টা অনায়াসে পার করা যেতে পারে। আমি একটা জিনিস বুঝলাম জানেন, যদি দেখবেন যে আপনার মন খারাপ রয়েছে তাহলে কাছাকাছি কোনো নার্সারিতে চলে এলে অবশ্যই মনে হয় যেন মনটা ভালো হয়ে যায়। আর কালকে গণেশ পুজো, তাই আজকে অনেক কিছু কেনাকাটা করেছি যেগুলো আর কি মানে ইচ্ছা ছিল। তারপরে আমরা এখন বেরিয়েছি একটুখানি বাইরে ডিনারটা করে নিতে। এত সকাল থেকে এত এদিক ওদিক চলেছে, এত কেনাকাটা হয়েছে, মানে সমস্ত কিছু। আর জানেন এবার না আমি একটা ঠাকুরও নিয়ে এসেছি। তো এই সমস্ত কিছু করে না আর ডিনারটা তৈরি করতে ইচ্ছা করলো না।
আর এখানে আগেও এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবার। আর এইখানে না এই মিনি ইডলিটা ত্রিয়াক্ষার এত পছন্দ, আর ত্রিয়াক্ষার পাপাই টমেটো রাইস নেয়, আমার এটা খুব একটা ভালো লাগে না, কিন্তু ওর পাপার খুব পছন্দ। আর আমার এই ধোসাটা খুব ভালো লাগে। এই ধোসাটা না এত সুন্দর তৈরি, আমরা যে এইগুলো খাই না সেই রকমটা নয়, দেখুন একটুখানি মোটা মোটা, একটুখানি পাউরুটি পাউরুটিও মতো লাগে। স্বাদটা ঠিক বলে বোঝাতে পারবো না, কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন ত্রিয়াক্ষা ইডলিগুলো শেষ করে নিচ্ছে। আর যেহেতু রাত্রি নটা বাজে এখন, তো ভাবলাম তার সাথে একটা কফিও খেয়ে নিই। এত এদিক ওদিক করেছি, সত্যিই মাথা ধরে রয়েছে, কারণ মানে আগের দিনকে প্রতিটা দোকানেই তো ভিড়, আর সেই ভিড়ের মধ্যে আর কি সমস্ত কিছু ভিড় ঠেলে কেনাকাটা।
विनायक नमो नमः, अष्टविनायक नमो नमः, गणपति बप्पा मोरिया। ॐ गणपतये नमो नमः, श्री सिद्धिविनायक नमो नमः, अष्टविनायक नमो नमः, गणपति बप्पा मोरिया।
আস্তে।
চাকুটা দেখিস ওইদিকে ধর।
ওম গণপতয়ে নমঃ, ওম গণপতয়ে, ওম শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। দেশলাই নেই?
হ্যাঁ, ওই যে ওই ওইটা না, ওইটা না, ওপরেরটা।
কর্পূর দিয়ে দিয়েছো শেষে?
হুম, করে নিয়েছি।
ধূপ দিতে হবে না এর মধ্যে?
দেয়া আছে,
ধূপ দেওয়া।
ও
সব করে রেখেছি। ওম শ্রী জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জগে পার্বতী পিতা মহাদেবা, মা গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জগে পার্বতী পিতা
গণেশ জয় গণেশ দেবা, পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকি পার্বতী পিতা মহাদেবা।
আয় না শোনা,
মহাদেবা।
চুটকুল আসো।
মামা এসো।
কত ভালো লাগে, এসো না।
দারুণ না গণেশ ঠাকুরের মূর্তিটা?
এমনি এখানেই থাকবে। আমাদের তোমার ঠাকুরের শখ বেশি আর জায়গা কম, তাহলে ফটোগুলোকে সব রিপ্লেস করে দিতে হবে মূর্তির সাথে।
ওটাই করবো এক এক করে, সেরকম ভালো ভালো পেতে হবে তো ফটোগুলোকে সব মূর্তির সাথে রিপ্লেস করবো।
এই গণেশ তুমি ওখানে পেতে না, জানো তো,
হুম,
হ্যাঁ
পেলেও খুব এ পেতে।
এখানে খুবই তো এইসব
এইখানে
এইখানে এই জিনিসগুলো পাওয়া যায়।
না, সব ঘরে বা একটুখানি ধুলো রাখা যায়।
হ্যাঁ,
হুম
ওই এ তো বাজায় ঘন্টা সব বাজায়, লক্ষ্মী পুজোতে সব বাজায় না, কিন্তু এগুলো তো বাজায়।
হ্যাঁ, ঘড়ির খাতায় একটা খালি ডাল হয়েছে, ঠাকুর পুজো হয়েছে, আর এখানে আমরা চা আর কেক নিয়ে বসেছি।
ও কাকে বলছে?
আমাকে
কেকটা এগলেস কিন্তু।
চিকেন পাঠিয়ে দেয়, কি যেন হয় ওই তোমরা খাবো হ্যাঁ, না খেতে খেয়েছি আমি আর দিই মারা খেতে
আর অনেক প্রসাদ খেয়ে গেছেন সবাই। এগুলো যেগুলো আছে থালাগুলোকে একটু পরে আমি এখান থেকে থালাবাটিগুলোকে আর কি ইয়ে করে দেবো, তুলে দেবো। ঠাকুরের খাওয়া হয়ে গেছে।
তারপর কিছুটা খাইলো, কিছু ছিল। আমি বলছি না, আমি তো মামাকেই বলি।
এখানে একটু চা আর কেক খাই। এই কেকটা দারুণ খেতে, এগলেস, কারণ এখানে তো গোটা শ্রাবণ মাস মানে ভেজ থাকে। তো তখন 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 জামাইবাবুর বার্থডে পড়েছিল, তখন এই কেকটা দিদিরা আনিয়েছিল, আমাদেরকে খাইয়েছিল, খুব টেস্টি লেগেছিলো। তাই আবারও দিদি এটা পাঠিয়েছে, এটা এগলেস, আজকে খাওয়া যাবে। খাই চা আর আর একজন ওই যে পুরোহিত মশাই পুজো করেই বসে গেছেন কর্ম করতে।
বড় স্টিলের কড়াই যেতে হবে।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি, বাসন মেজে রেখেছি, সমস্ত বাসন আর কি ধুয়ে মুছে ঠিকঠাক করে রেখেছি, এই আর কি। আর এই ঘরটাও পরিষ্কার রেখেছি, কিন্তু এখানে ত্রিয়াক্ষর খেলনাপাতি সমস্ত কিছু আছে। আর চাদরটা রেগুলার এমনি করি, আর এটা ত্রিয়াক্ষর পড়ার জায়গা, কিন্তু এটাকেও খেলে এর মধ্যে কালার করে ঘরের অবস্থা কাহিল করে। আর আচ্ছা, আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই, সন্ধ্যাবেলাতে সন্ধ্যা আরতি দেবো, যেহেতু বাবা আছে তাই জন্য আজকে ঘরদোর একদম আরেকবার ঝাড় দিয়ে দিলাম। সাড়ে তিনটা বাজে, একবার ঘরদোর টেবিলও খাওয়া হয়ে গেছে, টেবিলও পুরো একদম ক্লিন করে মুছে টুছে রেখে দিয়েছি টেবিল।
হ্যাঁ, আজকে একটা কাণ্ড বলি। প্রথমে দেখাই এইখানটাতে এই সুর একটা দেখুন, ত্রিয়াক্ষার বাবা জুতো বার করেছে কিন্তু করে এরকম না, এটা আমি করেছি সকালবেলাতে, আমি মনে হয় করেছি। এই যে হ্যাঁ, ত্রিয়াক্ষার পাপা চটিটা খুলে গেছে, এসে পড়বে। এই গাছটা আমি আর ত্রিয়াক্ষার পাপা মিলে নিয়ে এসেছি দুদিন আগে, আমাদের খুব পছন্দের। চাবিটা আগে রাখি। এটা আবার ত্রিয়াক্ষা আঁকিবুকি করে দিয়েছে কুশনের মধ্যে। দেখুন টেবিলও পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। ঘরে ঠাকুর পুজো পালির দিন নোংরা এঁঠো পাটা তো দেখতে ভালো লাগে না। এইখানে এই গাছগুলো আমি নিয়ে এসেছি। এটা হলো জেড প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, এটা গোল্ডেন মানি প্ল্যান্টটা, আর এটা হলো ইয়ে স্নেক প্ল্যান্টটা। হলটা ভাবলাম আপনাদের সাথে একবার দেখিয়ে দিই গুছানো গাছানির পর। ভালো লাগছে। এটা ত্রিয়াক্ষা জলের বোতল আর একটা খেলনা খাটটার ওপরে। আর আপনাদের একটা জিনিস দেখাই, এইখানে আমার একটা সেন্টেড ক্যান্ডেল থাকতো ঠিক এই জায়গাটাতে, আর আজকে আমার হাতটা কেটে গেছে, ছুরি দিয়ে ওই ঠাকুরের ফল যখন কাটছিলাম তখন কেটে গেছে এটা। চার এটা ব্যান্ডেডটা খুলে অন্য ব্যান্ডেড লাগাতে হবে, বাসন টাসন মেজেছি তো ইয়ে হয়ে গেছে। তো এই যে এইরকমই একটা সেন্টেড ক্যান্ডেল ছিল, যেমন রেডটা এরকমই গ্রিন ছিল। তো গ্রিনটাকে দিয়েছিল ত্রিয়াক্ষা ভেঙে, সেটাকে ত্রিয়াক্ষার পাপা গলিয়ে একটা আইসক্রিমের ওই জারের মধ্যে একটা ইয়ে করেছে, করে দিয়েছে। ফ্রেগনেন্সটাও ভালো আছে, ওটা রান্নাঘরে ভর্তি গন্ধ হয়ে গেছিলো, খুব ভালো করেছে কিন্তু কাজটা। এখন আর ওই জেড প্ল্যান্ট থেকে আমি একটু মানে একটু ভেঙে নিয়ে এইখানে এই হাতিটাতে বসিয়ে দিয়েছিলাম, সুন্দর হয়ে গেছে। আর এটার টপটা দেখুন, এটা ত্রিয়াক্ষার পাপাই আর কি পছন্দ করে নিয়ে এসছে। এটা অনেকটা বড় গাছটা, তাই জন্য এটা মানে খুব আনতে কষ্ট হয়েছিল।
রান্নাবাড়ি আজকে তো ভেজই করেছিলাম, সেরকম কিছু করিনি। ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা সবার খুব পছন্দ। আর তারপরে বিকালবেলাতে নিয়ে বসেছি কফি আর সাথে টোস্ট বিস্কুট। আজকাল না টোস্ট বিস্কিট আমার খেতে খুব ভালো লাগে, জানি না মানে সন্ধ্যা হলেই মোটামুটিভাবে আমি টোস্ট বিস্কিটের জার নিয়ে একটা বসি আর কি, আমার খেতে খুব ভালো লাগে।
আর এইখানে আর কি সবাই মিলে গল্প করে করে খাচ্ছি। ছুটির দিনে তো এই মজাটা হয়। আর আমাদের নিচেও পুজো হয়েছে, এইবারে যাব নিচে ওইখানে ঠাকুর দেখতে। যে নিচে চলে এসছি ঠাকুর দেখতে। আর আজকেও সমস্ত কাজ করে এসছি, কারণ কালকেও হেল্পিং হ্যান্ড আসবে না। এখানে ওদের তিজ চলেছে, তাই জন্য মোটামুটিভাবে ওরা চার দিন ধরে, চার পাঁচ দিন ধরে কেউই আসছেন না, তো তাদেরও তো ছুটি দরকার। আর তিজে অনেকক্ষণের উপোস শুনলাম, তো ওই সমস্ত শুনে কাউকে বলাও যায় না, জানা থাকলে না অসুবিধাও হয় না, প্রতিটা কাজ তো হয়েই গেল। আর যা ফল প্রসাদ, তারপরে যা একটু আধটু ছিল মা বলল আমি ওটাই খেয়ে নেবো। আর আমরা এই বাইরে একটুখানি এসছি। এটা হলো ওভেন শেপ। এখানে কেক না এত ভালো লাগে, অসাধারণ। এখানে আপনাদেরকে আগেও বলেছি, ননভেজগুলো কিন্তু খেতে একদম ভালো লাগে না, আমাদের আমরা কোনো স্বাদ পাই না সত্যি কথা বলতে গেলে। আর ভেজগুলো এত ভালো লাগে যে আমাদের ওখানকার ওখানে এরকম কিন্তু আমরা ভেজ আইটেম পাই না। প্রত্যেকটা কেক কিন্তু এগলেস, দেখুন দেখতে কীরকম আর সেই রকম অসাধারণ স্বাদ, খেতে খুব সুন্দর। ত্রিয়াক্ষার জন্মদিনের কেকটা এখান থেকে নিয়ে গেছিলাম। এখানে চিজ কেক, তারপরে এই সমস্তগুলো আছে। এখানে থেকে একটা কেক অর্ডার করব, দিয়ে ওটা গরম করে দেবে। এখানে বিভিন্ন ডোনাটস, আর এইখানে কুকিজগুলো দারুণ খেতে। এখানে কাজুর একটা, একটা কাজু বিস্কুট আমরা এর আগেও ট্রাই করেছি, ওটা আজকেও নেব ভাবছি। এত ভালো খেতে না, একটু হালকা গরম করে দেয়, অসাধারণ স্বাদ লাগে। আর দেখুন এই যে কেকটা, কেকটাও কত সুন্দর লাগছে না দেখতে, ঠিক সেই রকমই খেতে, ভীষণ সুন্দর খেতে। আর প্রতিটা মানে যারা বেশ একটু চকলেটি জিনিস পছন্দ করেন না, তাদের খুব ভালো লাগবে। প্রতিটা বাইটে একটা মানে চকলেটের একটা মানে বেশ সুন্দর একটা ব্যাপার রয়েছে। আর এই যে এই কাজু বিস্কিটটার আমি কথা বলছিলাম, খুব সুন্দর খেতে। এটার মধ্যে বেশি কাজু দেওয়া আছে। প্রথমে আমি এটা বেছেছিলাম, তারপর বললাম না না তুমি নাও। তো ত্রিয়াক্ষার পাপা আবার ওটা আমাকে দিচ্ছে, ওই নিয়ে হাসি মজা চলছে।
এটার টেস্টটা যে কি অদ্ভুত সুন্দর, দারুণ। কি কাজু বিস্কিটের টেস্টটা,
মা, আমি একটা ক্লাস নেবো।
হুম,
এই
একটুখানি গরম করে দেয়, দারুণ লাগে।
চকলেট
চকলেট কেকটার প্রতিটা বাইটেই স্পেশাল চকলেটই, দারুণ খেতে। তিয়াক্ষারানির মুখ।
আর এখানে জানেন তো আবার আমাদের দেশি চকলেটগুলোর সাথে সাথে বিভিন্ন ধরনের বিদেশি চকলেটও রয়েছে। প্রচুর বিদেশি চকলেট দেখলাম। আর সবগুলো তো আর কি টেস্টও তো আমরা খেয়ে দেখতে পারবো না, দামও প্রচুর, কিন্তু ওই আর কি এক আধটা মাঝে মাঝে মনে হয় একটুখানি স্বাদটা দেখি কেমন, তাই জন্য একটা আর কি নিলাম, দেখতে খেতে কেমন হয়। এটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু অনেকটা দাম, তাই জন্য নিলাম না এখন। কোনো এক সময় অন্য কিছু মানে কখনো না কখনো দেখা যাবে। আর আপনারা বলবেন যে আমার গণেশ ঠাকুর কেমন হয়েছে। আগে তো একটা ফটো রেখে পুজো করতাম, এখন ভাবলাম যে একটা পাথরের মূর্তি নিয়ে আসি। তো আজকের থেকে ভালো দিন আর কি হয় বাবাকে এনে সিংহাসনে প্রতিষ্ঠা করার জন্য। তাই জন্য আর ত্রিয়াক্ষার পাপারও যেহেতু ছুটি, তাই জন্য খুব ভালো হয়েছিল, ওই নিজে হাতে প্রতিষ্ঠা করতে পেরেছিল।
হয়তো এবার বাবা চেয়েইছে যে ওর হাতে প্রতিষ্ঠা হবে এই এত সুন্দরভাবে। তো আমি ফল আর মিষ্টি দিয়েই পুজো দিয়েছিলাম, পাঁচ রকম ফল আর মিষ্টি। আর আসার সময়তে দেখলেন একটু স্যান্ডউইচও খেয়ে এলাম, মোটামুটিভাবে হয়ে গেছে আজকে আমাদের। আর এখন একটু সিরিজ দেখবো, তারপরে ঘুমিয়ে যাব। তো এই আর কি, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করব আপনাদের সকলের ভালো লেগেছে।